গাইজ, আমি মিতুল ভাই, রাহাত ভাই এবং সাদমান ভাই রেডি হয়ে রয়েছি একটা ভার্সেস কাস্টম খেলার জন্য, তাও আবার বাংলাদেশ টপ ওয়ানের রাত ভাইয়ের সাথে। R T B E sports fest two thousand twenty five এর একটা টুর্নামেন্ট হচ্ছে, এটা একটা ল্যান্ড টুর্নামেন্ট, তাও আবার হচ্ছে ঢাকা কলেজে। এই টুর্নামেন্টটা শুরু হওয়ার আগে এন্টারটেইনমেন্ট পারপাসে আমার এবং রাত ভাইয়ের মধ্যে একটা কাস্টম ভার্সেস হতে আছে।
রাইটটা রাইট আছে।
হিটটা অফ না।
নাইস নাইস নাইস, আরে সেরা।
একটা ডাউন আছে ভাই। ওরে ভাই, পাঁচ জনই দেখে চার জনই হলো ওরা।
Double kill.
দুইটা ড্যামেজ।
সেরা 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 নক বলে।
ওরে ডাউন ডাউন চল চল চল।
নক নক নক, পিছে যাও না।
ও মগো ঢোকো মগো ঢোকো ডাইনেটটা দেন।
রাইটে রাইটে স্নাইপারটা ধর।
স্নাইপার আছে রাইটে, স্নাইপারটা দুইটা লা।
First blood.
Player পাই গেছি আমি একটা।
সেরা ভাই,
রিজি ভাই দাঁড়া।
একটা ডাউন, একটা ডাউন, হেড লাগাইছি।
এক গুলি রাত
সেরা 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 সেরা। আইতাছি গাইস।
আরে আমারে ডাউন করে দিছে বলে। এইখানে last one, last one, O P.
last last
রাত ভাই।
ও সেরা ভাই, খেলা হবে ভাই।
রাখবে। ব্যাক টু ব্যাক চারটে কিল, আবারও কিন্তু এবার রাউন্ড ঘুরে গিয়েছে। দুটো দলই কিন্তু একদম সমান গতিতে রয়েছে। চেষ্টা।
এগুলারে নিয়ে আনে। স্নাইপারটা এখনো কিন্তু ইয়াতে আছে, ওই হিল করতেছে। সুন্দর সুন্দর সুন্দর।
সেরা সেরা সেরা, ওপি ভাই, ওপি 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 হয়ে গেছে।
আরেকটা, এই যে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে ভাই।
আরে দুটা ডাউন।
আরেকটা আছে, ওইটা নে রাহাত, সেরা।
ও সেরা ভাই, last one.
সেরা last one Sniper.
আরেকটা আছে স্নাইপার টাকা জাস্ট নিতে
পারবি পারবি
Relax relax.
পারবি, নিতে পারবি দিয়ে স্নাইপারটারে।
O P O P ভাই, হয়ে গেছে, হয়ে
এর সেরা। আরে ভাই দে দে, লাগা লাগা।
পারবি পারবি
গেছে, হয়ে গেছে।
মুখে যা, মুখে যা, মুখে যা। ওর ওর কাছে গ্লু নাই, গ্লু নাই।
ও
সেরা।
আরে নাইস।
ভাই, কি খেলা দিল ভাই, টু ভার্সেস ফোর খান।
দুইজনেই বলে মাইরা দেই ভাই। দুইটা ডাউন ভাই।
আর ঢোকেন জি ভাই, আসেন আসেন।
ভিতরে ভিতরে
আমি ভিতরে আটকে রয়েছি ভাই।
জি ভাই, ভাই ওয়ালের ভিতরে দিয়ে দেন, ওয়ালের ভিতরে দিয়ে দেন।
মিতুল ভাই ওই যে হিল দিয়া দিছে একটারে। স্নাইপার এক গুলি আছে, সব হিল দিয়া দিবে।
ভাই ওয়ালের ভিতরে ভাই ঢুকেন ঢুকেন ভাই, ঢুকেন।
বুঝলি ভাই,
First blood. Double kill.
Down আছে।
এবার পারবেন, এক গুলি সব এক গুলি।
সব এক এক গুলি আছে, পারবেন পারবেন।
আল্লাহ, স্নাইপার হিল করে লাইছে
আরে আরে সব বলে এলাই ভাই, আমি
Triple kill.
ভাই, সব উঠা গেছে গারে।
আটকাইছিলাম ভাই, কেমনে।
Damage damage damage. পিছনে স্নাইপারটা, পিছনেরটা মারেন না।
ডাউন ডাউন
স্নাইপারটা সুন্দর সুন্দর, দুইটা two V two, two V two,
দুইটা ডাউন।
সেরা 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 সেরা
easy মারতে
আরে স্নাইপার
সেরা
পারবেন
স্নাইপার, আরে স্নাইপারটা
সেরা।
রাহাত, পারবি পারবি, তুই মার।
মাইরেছে। হিল দিতেছে, হিল দিতেছে।
স্নাইপারটা হিল দিতেছে, তুই যা রাইটে যা।
আমার এক সেকেন্ডে ধর। আচ্ছা যা যা যা, সব হিল দিয়া দিছে।
Double kill.
সবগুলা ড্যামেজ।
ওরা আস দিতেছে এখন।
রাজ দেখ রাজ দেখ।
এসে বসে।
ঢুকতে দেন।
ঢুকতে দেন, ঢুকতে দেন।
এই জায়গায় তিনটা player,
Damage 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 damage.
সবগুলো ড্যামেজ।
না না না,
একটা ড্যামেজ ছিল। আমি স্কালার মারছি, স্কালার মারছি, ঢুক।
নিচে বলে বলে গেছি ভাই। Down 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 down, head খাইছে একটা।
সেরা সেরা, ওটাই নক
ইচ্ছা এখানে, ইচ্ছা এখানে, ইচ্ছা এখানে।
নক। কি দিয়ে মারছে?
সেরা সেরা
সেরা।
আর তুমি আসেন এক ধরে
সেরা সেরা সেরা। আরেকটা। ও ভাই
আরে নাইস ভাই।
Double kill.
ফায়দা ফেলছেন ভাই। ওরে
নক হতে হয়েছে এন্ড মিস্টার ট্রিপল আর এর কাছে রাত ভাই ওয়াইটি আরো একটা রাউন্ড হেরে গিয়েছে।
সাদমান ভাই যেদিক দিয়ে জাম্প করতেছে ওদিক দিয়ে জাম্প করতেছে, কিন্তু আমি আর পারিনি, নিচে পড়ে গেছি ভাই।
ওরা কি সব রাইটে?
লেফটে যেতেছে একটা।
রাইটে কেউ আছে?
স্নাইপারটা দেখছি মনে হয়, স্নাইপারে মনে হয় এখানে দেখছি।
রাইটে কেউ আছে? স্নাইপারটা দুই তলায়, স্নাইপারটা দুই তলায়।
এই পাশেরটা আমাকে এইম দিতেছে, এই পাশেরটা।
আরে কোন দিকে বেরোছে? সমস্যা নেই। ও বোধ ইজিবারে রাত দিছে।
ভিতরে বসে
কভার দেন ওনারে, পিছনে কভার দেন না
হুম,
নক
এদিকে নাম, এদিকে নাম,
সেরা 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 ভাই, ওপি ওপি। এ নিচে নিচে, ঘরের নিচে সবগুলা।
First blood.
ভিতরে আয়।
নক নক।
এটা ধর।
Double kill.
আরেকটা।
আরে রে রে
আরে ভাই
ভাই,
ভাই,
এটা এটা মনে, ওরে
Triple kill.
গোলি লাগলো না আবার।
ওরে মিতুল ভাই
Another round for team Mister Triple R.
আমার সামনে স্নাইপারটা।
আপনার ক্লোজে বলে ধরবো, ওইদিকে যাবো। মিতুল ভাই আসতেছি আমি
দেখেন পরে মনে হয়
ভাই। এখানে তিনটা, এখানে তিনটা।
ভাই আবার সবাই আম করে মারে ভাই, দূর ভগবান মারে না সব।
বাবা
First blood.
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
আপনার পিছে পিছে মিতুল ভাই। ওরে সেরা
তো দিকে মানে সব কিছু আগান আগান সামনে আগান।
সেরা সেরা, দুইটা ডাউন, দুইটা ডাউন, দুইটা ডাউন।
Knock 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 knock, দুটা নক, দুটা knock, two V two, two V two, two V two, two V two. এই যে দাঁড়ায় রইছে, দাঁড়ায় রইছে সাদ্দাম ভাই।
রাশ করেন, রাশ করেন। আরে এইখানে সাদমান ভাইয়ের জন্য তারা ছিল
বুঝছি ভাই, দাঁড়া আছে, হেড হেড মারা দিছে।
Double kill.
ভাই।
ওয়ালটা পড়ছে যা পিছে ওর।
পারবেন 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 পারবেন, ড্যামেজ এগুলো।
হ্যাঁ
কারের করে তিনটা ফিনছে একটা
আমারও দুইটা লাইব, আমারও দুইটা লাইব। তোর এক কাজ কর না, দেখ আর পাবি নাকি।
আসবো মিতুল ভাইয়ের দিকে যাবো।
আমার দিকে না, আমার দিকে না, আপনারা আপনার মতো খেলেন।
না না না।
আমার রাত দিবে
বাই বাই বাই,
ধরো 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 ধরো,
আরে ভাই দুই সাইড থেকে মার খাইতেছি
First blood.
পারবেন। দেখা যাচ্ছে শর্টেরটা গেছে। হ্যাঁ শর্টেরটা, হ্যাঁ
Triple kill.
Damage damage.
মুখগুলো ধরে
এক গুলির। কি রে?
দেখো দেখো দেখো,
দিব দিব, নামবেন নামবেন।
না না,
এ মুখরে নিয়ে আহেন না।
স্কালার মারছি দেখ।
ডাউন।
গেছে একটা।
এক গুলি, একটা এক গুলি। ঠিক আছে।
First blood.
তারা
রাতে একা। কোন জায়গায় প্লেয়ার গুলো কই?
ভিতরে ভিতরে ভাই, রাইট দেখতে মারবে, রাইট দেখতে মারবে, রাইট দেখতে মারবে ভাই।
ঢুকেন ঢুকেন।
ও এই পাশে একটা ছিল।
এই
সেটা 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 ওপি
দেখ
বুঝছে
মার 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 মার।
ডাউন।
আহেন ভাই, আমাদের স্কোপ করে মারতেছে
আরে কি রে, দুইটা প্লেয়ার কেমনে?
Double kill.
দুটা তো ইন্ডিয়া দিছে না, আল্লাহ দেখেন নাই।
Double kill.
দেড়শো খাইছে এটাই।
আরে না, আমি ভাবছি ওই পাশে ডাউন। তোর বাল কি করলাম এটা আমার দেশ। এই ডাউন বলে জায়গা ভাই, আল্লাহ।
সেরা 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 ভাই, এটা
সেরা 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 সেরা।
Triple kill.
আছে, একটাই আছে, পারবেন।
রাজ দিয়ে দেন ভাই, ওয়াল মেডি করে রাজ দিয়ে দেন, মেডি করে রাজ দিয়ে দেন ভাই, রাজ দিয়ে দেন ওয়াল মারে।
এটা ক্লিয়ার দেন। মারেন।
আরে না দেন, রাজ দিয়ে দেন, রাজ ওয়েট করলে সমস্যা, ও স্নাইপার প্লেয়ার
ওই মেডি করতেছে এখনো, মেডি করে ফেলে সমস্যা।
ভাই, মোর কিলো দিয়ে দিতে পারে।
হিল দিতে গেছে মনে হয়। না এবার
না না, ওই জায়গায় ওই জায়গায়
এখন যাচ্ছি, এখন যান, এখন যান, এখন যান, এখন যান।
হিল দিতে গেছে, এবার হিল দিতে যান যান যান। পাই গেছে পাই গেছে।
গেছে,
ডিজেল মারে দেন, ডিজেল মারে দিন,
আসবে ভাই, পারবেন,
ওর
ডিজেল মারে দিন।
ইজি ইজি।
কাছে গ্লু নাই, ওর কাছে গ্লু নাই ভাই। লা যান যান যান, রাজ দিয়ে দেন।
এই তো সেরা করে।
Double
আরে ভাই সেরা,
ভাই
সেরা সেরা।
ও ভাই
বেস্ট ভাই বেস্ট।
বিভিন্ন টুর্নামেন্টের বড় বড় জায়গাগুলোতে সাকসেস, বাট এবার তিন তিনটে প্লেয়ারকে হারিয়ে মিস্টার ট্রিপল আর শেষবারের মতো নিচের হেলথটুকুকে রিকভার করছে, কারণ এরপরে হেলথ রিকভার করার আর সুযোগ হয়তো বা পাবে না।
Triple kill.
এন্ড ওয়ান ভি ওয়ান একটা ব্যাটেল হবে বিরাজ ভার্সেস মিস্টার ট্রিপল আর, একদিকে শর্ট রেঞ্জ অন্যদিকে স্নাইপার, রাশার ভার্সেস স্নাইপারের লড়াই হবে। একটা ভালো সাপোর্টিভ রাশার মিস্টার ট্রিপল আর, তার এগেইনস্টে রয়েছে বিরাজ। Let's see স্নাইপারের ড্যামেজ গুলো কতটুকু ভালোভাবে জুড়তে পারেন তিনি। এন্ড একটা সিঙ্গেল স্নাইপার আমার মনে হয় মিস্টার ট্রিপল আর এর কাছেও রয়েছে। বিরাজ ভার্সেস ট্রিপল আর এর ফাইটটা কিন্তু অনেক ইন্টেন্সিভ হতে যাইতেছে ভাই। মিস্টার ট্রিপল আর আর্মি তারা চায় তাদের এই সেরা কন্টেন্ট ক্রিয়েটর বিরাজকে টেক ডাউন করুক, বিরাজ প্রথম সরকারি করবে
Double kill.
Mister triple আর, এবং সে ওয়াইপ আউট করবে বিরাজকে। And it's five five, Mister Triple R is the hero.
Guys, ভালোবাসা আপনাদের কাছ থেকে পেয়েছি অনেক, কিন্তু এই প্রথমবারের মতো আমি লাইভ কোনো রিয়েকশন পেলাম, আর এই রিয়েকশনটা মন একেবারে ভরিয়ে দিয়েছে ভাই। যারা যারা ওইখানে ছিলেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ এত এত চিয়ার্সের জন্য, এত সাপোর্টের জন্য এবং স্পেশালি এত অসম লেভেলের রিয়েকশনের জন্য। Thank you.
আস্তে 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 আস্তে।
ওরে স্নাইপার ডাউন,
ডাউন স্নাইপার
সেরা সেরা।
স্নাইপার গেছে বলে।
First blood.
আসতে দেন, আসতে দেন, আসতে দেন, এগুলার আসতে দেন।
হ্যাঁ যাক যাক, আহুক আহুক আহুক, ওরা আহুক, ওরা আহুক। জুন ওইদিকে, জুন ওইদিকে ভাই, কেউ নক খাও না।
ওই রাত
স্কালার মারছি রাহাত, স্কালার মারছি রাহাত, মারিস।
ভাই ড্যামেজ।
পিছন দিয়ে মারে আমারে। নেন
গেছে।
নক, ওরা নক।
আমার ইজি ইজি আসেন, ইজি আসেন, ইজি আসেন আমার ইজি।
আমি আসি, আমি আসি।
এটা মরে নাকি? Down. Last player, last player, last player ভাই, হিল দিতেছে, ইন্ডিয়া দিতে।
এই দেখেন রিজি ভাই,
ভাই ঢুকেন না, এবার ঢুকেন না।
সেরা।
সেরা।
Damage damage.
ওরে
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
Double
এন্দে বেটা এন্দে বেটা দাঁড়ান।
এদিক দিয়ে বেরোবে।
triple kill.
আরে মরে না কেন কোনটা রে ভাই।
এন্ড শেষ করে দেওয়া হবে আরো একবার বাংলাদেশ টপ ওয়ান কে। মিস্টার ট্রিপল আর এর ফেভারে যাবে ছয় ছয়টি রাউন্ড।
রাইট আসছে, আরে মারেন
ডাউন ডাউন।
সেরা।
এটা সেরা। একটা কিন্তু
আমি আমি দিতেছি আমি দিতেছি।
আবার উপর দিয়ে আসছে।
নক। দুটো নক, সব শেষ, সব শেষ।
লাস্ট
Blood.
আরেকটা আছে, আরেকটা
ওই গেছে কই এটা?
Double kill.
আরেকটা কই, আরেকটা কই দেখ।
এই যে নিচে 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 নিচে।
নিচে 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 মনে হয়, নিচে নিচে, এই যে হ্যাঁ নিচে।
ড্যামেজ আছে।
Double kill.
আরে ভাই সেরা ওপি।
ওরে ভাই, লাস্ট কিলটাও বলে আমার। Let's go. সেরা খেলা দিছেন ভাই, সেরা খেলা দিছেন, সেরা খেলা দিছেন।
এমভিপি মেরে দিয়েছি রে।
কি রে ভাই? এন্ড মিস্টার ট্রিপল আর এর জন্য একটা বুইয়ার রাউন্ড হতে যাচ্ছে, একটা বুইয়ার রাউন্ড। ট্রিপল আর শেষ নকটি নেওয়ার চেষ্টায় এগোবেন, যাবেন, ড্যামেজ ডেলিভার করবেন।
Kill.
The booyah from the side of team Mister Triple R with a massive performance. Triple R, what a show! Triple R, Triple R, and Mister Triple R.